1 ফেব্রুয়ারি শুরু হচ্ছে বইমেলা, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। প্রশাসন নীরব থাকায় রাজধানীতে সন্ত্রাসীদের তাণ্ডব বেড়েছে, মন্তব্য রিজভীর। এবং কাল টঙ্গীর তুরাগ নদীর তীরে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 1 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। বাংলা একাডেমির আয়োজনে মাসব্যাপী চলবে এ প্রাণের উৎসব। এবারের বইমেলার উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজমের উপস্থিতিতে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন মেলা কমিটির সদস্য সচিব সরকার আমিন। তিনি জানান, 1 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত ছুটির দিন ব্যতীত প্রতিদিন বেলা 3টা থেকে রাত 9টা পর্যন্ত মেলা চলবে। রাত 8:30টার পর নতুন করে কেউ মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। এছাড়া ছুটির দিন মেলা চলবে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। তিনি আরও জানান, প্রতিদিন বিকেল 4টায় বই মেলার মূল মঞ্চে সেমিনার এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রাজধানীতে কওমি উদ্যোক্তা সম্মেলনে পেশাগত দায়িত্ব পালনে একজন নারী সাংবাদিককে প্রবেশে বাধা দেওয়ার ঘটনার তদন্ত করা হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন। আজ সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। অভিযোগের বিষয়ে তিনি কিছু জানেন না উল্লেখ করে উপদেষ্টা বলেন, কওমি উদ্যোক্তা সম্মেলনে নারী সাংবাদিককে ঢুকতে না দেওয়ার ঘটনা সম্পর্কে অবগত নন তিনি। তবে আয়োজক কর্তৃপক্ষ জানিয়েছেন এ ধরনের ঘটনা ঘটেনি। এ সময় জয়পুরহাটে নারীদের ফুটবল খেলতে না দেওয়ার ঘটনা স্থানীয় প্রশাসন খতিয়ে দেখবে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা।
এমি জান্নাত নামে একজন নারী সাংবাদিককে অনুষ্ঠানে প্রবেশ করতে দেওয়া হয়নি মর্মে তিনি ফেসবুকে পোস্ট করেছেন। আমাদের জানা মতে অনুষ্ঠান আয়োজন সংশ্লিষ্ট কোনো ব্যক্তি থেকে এরূপ কোনো ঘটনা ঘটেনি। আমাদের অজ্ঞাতে এরূপ কোনো ঘটনা ঘটে থাকলে সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ ধরনের কোনো ঘটনার দায় কোনোভাবে অনুষ্ঠানের প্রধান অতিথি ধর্ম উপদেষ্টার নয়। এরূপ কোনো ঘটনার জন্য ধর্ম উপদেষ্টার উপর দায় চাপানো অনাকাঙ্ক্ষিত দুঃখজনক। কওমি উদ্যোক্তা কখনোই নিউজ সংগ্রহ বা কর্মস্থলে নারীকে বাধা দান করেনি, আগামীতেও করবে না। উল্লেখ্য, চ্যানেল আইয়ের এক নারী সাংবাদিককে আমাদের একজন ভলান্টিয়ার নিজে রিসিভ করে অনুষ্ঠানে নিয়ে গেছেন এবং তিনি অনেকক্ষণ থেকে নিউজ ও ফুটেজ সংগ্রহ করেছেন। রোকন রাইয়ান, ফাউন্ডার, কওমি উদ্যোক্তা। আমার মনে হয় এই কথার পরে আর এখানে আর কোনো বিতর্কের অবকাশ নেই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কার্যকর পদক্ষেপ না নেওয়ার কারণেই ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের তাণ্ডব বেড়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিএনপির এ নেতা দাবি করেন, জুলাই গণ অভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অপরাধের বিরুদ্ধে রাষ্ট্রকেই বাদী হয়ে মামলা করতে হবে।
বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে একজন প্রতিবন্ধী রিকশা চালককে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা তাণ্ডব চালালেও এদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পদক্ষেপ নেই। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অপরাধীদের আইনের হাত থেকে দূরে রাখা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এই সিনিয়র নেতা।
ঢাকা শহরের বিভিন্ন জায়গায় শীর্ষ সন্ত্রাসীরা তাণ্ডব চালাচ্ছে, কই তাদের বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ দেখলাম না। যারা আহনাফকে গুলি করে মেরেছে, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, তারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, অথচ তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হচ্ছে না? তাদেরকে কারা আইনের আওতা থেকে রেহাই দিচ্ছে? তাদেরকে আমরাও চিহ্নিত করে রাখছি।
ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, হরতালের ডাক দিলেও তাদের ডাকে মানুষ সাড়া দেবে না। দেশের মানুষ আওয়ামী লীগের শাস্তির জন্য অপেক্ষা করছে।
আপনি আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে ঝরে মানে লাফ দিয়ে পড়বে। আরে মানুষ তো প্রত্যাশা করছে যে কবে যারা শিশু কিশোরদের হত্যা করতে পারে, এরা তো প্রচন্ড মানবতা বিরোধী অপরাধী, এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে। আজকে যদি আইন আদালত প্রত্যেকটি যদি গতিশীল হতো, এতদিন অনেকেই আজকে আইনের আওতায় এনে শাস্তি পেতে।
সালমান এফ রহমান প্রসঙ্গে রিজভী বলেন, ব্যাংক খাত ও শেয়ার বাজার ধ্বংস করে এখন জেলের মধ্যে বসেই নিজের ছাই থেকে জন্ম নেওয়ার চেষ্টা করছেন দরবেশ। ঢিলেঢালা সরকার পরিচালনার জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি করেন রুহুল কবির রিজভী।
যিনি কারাগারে আছেন এক হুজুরে আলা দরবেশ বাবাজি, উনি বলেন যে আমার 10,000 লোক নেমে পড়বে।
তো এই সাহসটা পায় কি করে? কারণ এই লোকটা এর আগে ব্যাংক ধ্বংস করেছে, ঋণ বাংলাদেশের সর্ববৃহৎ ঋণ খেলাপি হওয়ার পরেও একে গ্রেপ্তার করেনি কেউ, শেয়ার বাজার ধ্বংস করেছে। এই কারণেই তার সাহস, এই কারণেই সে আবার নিজের ছাই থেকে জন্ম নিতে চাচ্ছে। সরকারের উচিত তাদের তৎপরতা দেখানোর জন্য, ঢিলেঢালাভাবে সরকার পরিচালনা করার জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
এ সময় সাইমা ওয়াজেদ পুতুল সম্পর্কে রিজভী বলেন, প্রতারক রাষ্ট্র ক্ষমতায় থাকলে তার সন্তানদেরও যে প্রতারক বানায় তার উৎকৃষ্ট উদাহরণ শেখ হাসিনা।
যারা যে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে তার বড় অংশীদার তো হচ্ছে প্রতারক। যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তার সন্তানদেরকেও প্রতারক বানায়, তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা।
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
আগামীকাল টঙ্গীর তুরাগ তীরে শুরু হচ্ছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এবারের আয়োজনকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। এবারের ইজতেমা হবে ৩ পর্বে। প্রথম পর্বে অংশ নেবেন শোরাই নেজামের অনুসারীরা, চলবে ২ ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় পর্ব শুরু হবে ৩ ফেব্রুয়ারি, আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে ৫ ফেব্রুয়ারি। এ দুই পর্বে অংশগ্রহণ করবেন মাওলানা জুবায়ের পন্থীরা। এরপর ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি শুরু হবে তৃতীয় পর্বের বিশ্ব ইজতেমা। সেখানে অংশগ্রহণ করবেন সাদপন্থীরা। ১৬ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। জুলাই আগস্টে গণহত্যার দায়ে আরও ৩ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া আন্দোলনের সময় যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন ২ মাসের মধ্যে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতে হাজির করা যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এদিন শুনানিতে প্রসিকিউশন জানায়, পরোয়ানার আদেশ তামিল করছে না পুলিশ। ভুক্তভোগীরা গিয়ে আসামিদের দেখিয়ে দেওয়ার পরও আটক করা হচ্ছে না। আদালত প্রশ্ন করেন, ১০০-র বেশি গ্রেফতারি পরোয়ানা হয়েছে, কতজনকে গ্রেফতার করা হয়েছে? প্রসিকিউশনের জবাবে জানায় ৩৫ জনের মতো। এ সময় সরকার ও রাষ্ট্রপক্ষের প্রতি অসন্তোষ প্রকাশ করেন বিচারপতিরা। দেশে অত্যাধুনিক হোম অ্যাপ্লায়েন্সেস প্ল্যান্ট চালু করেছে সিঙ্গার বাংলাদেশ। এ উপলক্ষে সম্প্রতি আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশে তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। অনুষ্ঠানে বেকো ও সিঙ্গার বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন এ কারখানাটি কেবল সিঙ্গার বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করবে না, বরং বাজারে প্রতিষ্ঠানের অবস্থানকেও শক্তিশালী করবে বলেও আশা প্রকাশ করেন আমন্ত্রিত অতিথিরা। এবার জেলা সংবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে Meherpur senior judicial magistrate Begum Sharmin Nahar এ আদেশ দেন। এর আগে মেহেরপুর জেলা কারাগার থেকে ফরহাদ হোসেন ও তার ভাই সরফরাজ হোসেন মৃদুলকে আদালতে নেওয়া হয়। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী 7 দিনের রিমান্ড আবেদন করেন। তবে আদালত তাদের 2 দিনের রিমান্ড মঞ্জুর করে মেহেরপুর জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেন। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন ফরহাদ হোসেন। পরে গত 14 সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার কৃষক বাদল ওরফে বদরুলকে হত্যার 12 বছর পর চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রত্যেক আসামিকে 1 লাখ টাকা জরিমানা ও অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে মিজানুর রহমান ছাড়া বাকি 3 আসামি পলাতক রয়েছে। সকালে ঠাকুরগাঁওয়ের সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবুল মনসুর মিয়া এ রায় প্রদান করেন। মামলার বিবরণে জানা যায়, জমি নিয়ে বিরোধের জেরে কৃষক বাদল 2013 সালের 10 জুলাই খুন হন। পুলিশ সে সময় তার দ্বিখণ্ডিত মরদেহ আখ ক্ষেত থেকে উদ্ধার করে। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে 5 জনের নাম উল্লেখ করে পীরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। সিলেটের বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে প্রায় 76 লাখ টাকার চোরাই পণ্য জব্দসহ মজিদ মিয়া নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে বিজিবির সদস্যরা। ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিভিন্ন চোরাই পণ্যসহ ওই মাদক কারবারিকে আটক করা হয়। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন বিজিবির সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় চিনি, কমলা, সুপারি ও মদসহ এক কারবারিকে আটক করা হয়। এছাড়া বাংলাদেশ থেকে ভারতে পাচারকালে জব্দ করা হয় কুচিয়া, রসুন ও কাঠ। যাচ্ছি খেলা সংবাদে। চলমান বিপিএল এর লিগ পর্বের শেষ ম্যাচে খুলনা টাইগার্সের কাছে 46 রানে হেরেছে রংপুর রাইডার্স। আজ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। এদিন আগে ব্যাট করতে নেমে রংপুরকে 221 রানের লক্ষ্য দেয় খুলনা। জবাবে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 174 রান তুলতে সক্ষম হয় রংপুর। আর এতেই 46 রানের বড় জয় পায় খুলনা। আগে ব্যাট করতে নেমে খুলনাকে দুর্দান্ত সূচনা এনে দেন মেহেদী হাসান মিরাজ ও মোহাম্মদ নাইম। নাইমের 62 বলে অপরাজিত 111 রানের উপর ভর করে বড় জয় পায় খুলনা।
পেরুর ক্লাব ইউনিভার্সিতারিওকে টাই ব্রেকারে হারিয়ে নতুন মৌসুমে আরেকটি ম্যাচ জিতেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আজ লিমার এস্তাদিও মনুমেন্টালে প্রীতি ম্যাচে মুখোমুখি হয় দুদল। এদিন একাধিক আক্রমণ চালালেও নির্ধারিত সময়ে বল জালে জড়াতে ব্যর্থ হয় উভয় দলের ফরোয়ার্ডরা। এদিকে ম্যাচের ৭৩ মিনিটে মেসি, লুইস সুয়ারেজ এবং সার্জিও বুস্কেটসকে মাঠ থেকে তুলে নেন মায়ামি কোচ। ফলে আর সেভাবে আক্রমণ চালাতে পারেনি মায়ামি। অন্যদিকে প্রতিপক্ষ তেমন জোরালো সুযোগ তৈরি করতে না পারায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে ৫-৪ ব্যবধানে ইউনিভার্সিতারিওকে হারায় ইন্টার মায়ামি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ১ ফেব্রুয়ারি শুরু হচ্ছে বইমেলা, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। প্রশাসন নীরব থাকায় রাজধানীতে সন্ত্রাসীদের তাণ্ডব বেড়েছে, মন্তব্য রিজভীর। এবং কাল টঙ্গীর তুরাগ নদীর তীরে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।